আসসালামু আলাইকুম, আমি brigadier general retired Mohammad Tanvirul Islam, colorectal surgeon. আজকে আমরা একটা বিষয় ছোট করে বলবো সচেতনতার জন্য, সেটা হলো আমাদের কোলন ক্যান্সার অথবা পায়ুপথে ক্যান্সার। কেউই চায় না আমরা এরকম একটা মারাত্মক খারাপ রোগে ভুগি, কিন্তু আমাদের পরিবার, পরিজন, আশেপাশের আত্মীয় স্বজন অনেক সময় অনেক অসুখ নিয়ে আমাদের সাথে তাদের বিষয়টা শেয়ার করে। তখন আমরা তাদের মধ্যে যদি সচেতনতাটা ছড়িয়ে দিতে পারি, তাহলে তারা বহু অংশে উপকৃত হবে। আমি কিছু উপসর্গের কথা বলবো। সাধারণত আমরা কোলন ক্যান্সারের রুগীদেরকে একটু বয়স্ক রুগী পেয়ে থাকি। আমাদের জেনারেল পপুলেশনের পঞ্চাশের উপরে যদি বয়স হয়, তখন যদি উপসর্গগুলি দেখা দেয়, এদেরকে আমরা বিশেষ নজর দেই। সাধারণত কম বয়সে কোলন ক্যান্সার কম হয়, কিন্তু একেবারে হয় না এ কথা বলা যাবে না। কোলন ক্যান্সারের উপসর্গগুলি কি, এটা আমাদের একটু চিন্তা করে আপনাদেরকে মাথায় মনে রাখতে হবে, যাতে আপনি মানুষের এই কথাগুলি শুনলে তাদেরকে পরামর্শ দিতে পারেন ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আমাদের অসুখ হলো কোলন একটা অংশ, পায়ুপথ একটা অংশ। পায়ুপথের রোগের সিমটম একরকম, কোলন ক্যান্সারের সিমটম একরকম। আবার কোলনটা আমাদের একটা বড় কোলন, বিরাট বড় অংশ, এটা রাইট সাইড আছে, লেফট সাইড আছে, দুটো জায়গায় ভেরিয়েশনে ক্যান্সারের উপসর্গগুলি এগুলি বিভিন্ন হয়ে থাকে। যদি আমরা রাইট সাইডের কোলন ক্যান্সারের কথা বলি, এগুলি আপনাদের জন্য একটু জটিল হয়ে যাচ্ছে, বাট কিছুটা আপনারা মনে রাখতে পারবেন। রাইট সাইডের কোলন ক্যান্সার বলি, রুগী আপনাদেরকে বলবে ওজন হারিয়ে যাচ্ছে দিন দিন, ওজন হারিয়ে যাওয়া, এবং বলে আমার দুর্বলতা লাগে, আগে আমি যতটুকু হাঁটতে পারতাম এখন অতটুকু হাঁটতে পারছি না, আমি শুকিয়ে যাচ্ছি। এই কথাগুলি বলবে রাইট সাইডের কোলন হলে, ক্যান্সার হলে। আর কোলন ক্যান্সার যদি লেফট সাইডে হয়, সেখানে সাধারণত আমাদের কাছে আসে পায়খানার অভ্যেস চেঞ্জ হয়ে যাওয়া। কারো একবার পায়খানা হতো, তার দুইবার তিনবার করে পায়খানা হচ্ছে। কারো পায়খানা আগে ডেলি একবার বা দুবার হতো, এখন একবার বা দুইবার, একদিন বা দুই দিন পরে পরে পায়খানা হচ্ছে। আবার কারো কারো বলবে যে পেট ফুলে যাচ্ছে, পেট ব্যথা হচ্ছে। এই সিমটমগুলি সাধারণত হয় লেফট সাইড বা বাম সাইডের কোলন ক্যান্সারে। আর পায়ুপথের ক্যান্সার হলে সবচেয়ে যে সিমটমটা প্রথমে আসে সেটা হলো পায়ুপথে রক্তপাত হওয়া। কেউ কেউ বলে তাজা রক্ত যায়, কেউ কেউ বলে পরিবর্তিত রক্ত যায়। আবার কেউ কেউ বলে পায়খানা করার পরে আমার তৃপ্তি থাকে না, আবার পায়খানায় যেতে হয়। আবার কারো কারো যখন ক্যান্সার অনেক বড় হয়ে যায় তখন বলে যে আমার পায়ুপথে ব্যথা হচ্ছে। তো এই সব উপসর্গগুলি যদি হয় এবং রুগীর বয়স যদি একটু বেশি হয়, তাহলে আমাদেরকে এই রুগীর প্রতি মনোযোগী হতে হবে। আমি আমার ঘরের বাবা হোক, মা হোক, প্রতিবেশী হোক, তাকে উপদেশ দিতে হবে যে আপনি ডাক্তারের কাছে যান। আমরা আসলে সাধারণত রুগীদেরকে কিভাবে এই রোগ নির্ণয় করি? রুগীর ইতিহাস আমরা নেই, যে বললাম যে আপনার কেমন করে অসুখটা হলো, কিভাবে শুরু হলো, এটা নেই। তারপরে আমরা পায়ুপথে আঙুল দিয়ে পরীক্ষা করি। যদি খুব নিচে টিউমার থাকে আমরা আঙুলে টের পাই, যদি এটা উপরে থাকে তাহলে আমরা টের পাই না। রুগীর উপসর্গ বিবেচনা করে, বয়স বিবেচনা করে তখন আমরা সাধারণত একটা টেস্ট বলে, সেটাকে কোলোনোস্কোপি বলে। আর কোলোনোস্কোপি বলে এটাতে একটা যন্ত্র দিয়ে, ক্যামেরা দিয়ে নাড়িটা সম্পূর্ণ দেখা হয় এবং যদি কোনো টিউমার থাকে সেখান থেকে মাংসর অংশ বা টিস্যু নিয়ে পরীক্ষা করা হয় যেটা কী ধরনের ক্যান্সার এবং এটা কেন হয়েছে, কী ধরনের ক্যান্সার এবং এটা আসলে ক্যান্সার কিনা বা অন্য কিছু। এই ডায়াগনোসিসটা খুবই ইম্পর্টেন্ট। এই ডায়াগনোসিস হওয়ার সাথে সাথে আমরা তখন এই রুগীর চিকিৎসা পদ্ধতি, রুগীর রুগীর কোন স্টেজে আছে, রুগীর কী চিকিৎসা পদ্ধতি, এগুলো আমরা নির্ণয় করি। নির্ণয় করে রুগীকে সেইভাবে আমরা চিকিৎসা প্রদান করে থাকি। আপনাদেরকে একটু কথা বলতে চাই যে আমরা কোনো এক সময় ক্যান্সার মানেই মনে করতাম যে রুগী বুঝি আর বাঁচবে না, কিন্তু কোলন ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে অনেক উন্নতি সাধন হয়েছে। আমরা যদি ঠিকমতো একটু আগে ক্যান্সারগুলি ধরতে পাই তাহলে একটা মানুষ তার এক্সপেক্টেড আয়ু পর্যন্ত জীবন লাভ করতে পারে। এইটা রুগী সম্পূর্ণ কিওর হয়ে যায়। এরকম প্রচুর ঘটনা আমার জীবনে আছে, আমি প্রচুর রুগী দেখেছি, প্রচুর রুগীর চিকিৎসাও এভাবে করেছি। শুধু প্রয়োজন হলো সময় মতো রোগ নির্ণয় করা এবং সঠিক চিকিৎসাটা প্রদান করা। আপনারা একটু সচেতন থাকবেন। কখনো কারো যদি আমি যে সিমটমগুলি বা উপসর্গগুলির কথা বললাম এগুলো যদি কারো মাঝে দেখা যায় বা সে আপনাদের সাথে শেয়ার করে, তাকে অনুরোধ করবেন যেন ডাক্তারের শরণাপন্ন হতে, ডাক্তারের সাথে যে কথা বলে রোগ নির্ণয় করার চেষ্টা যেন উনি করেন। ধন্যবাদ।